হ্যালো বন্ধুরা, welcome to my PSM family channel. তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আমার ভিডিওতে। তো আজকে আমরা দেখো এখন বিকেলবেলা আমি আমার ছেলেকে নিয়ে কোথায় যাচ্ছি বলো তো, সবটাই তোমাদের বলবো। তো সাথে থেকো আর ভিডিওটা দেখতে থাকো।
আমরা এখন কোথায় যাচ্ছি বলো তো?
এখন আমরা কোথায় যাচ্ছি সবটাই তোমরা দেখতে পাবে। চলো আমরা যাই। তো আমরা তাড়াতাড়ি রেডি হয়ে ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি। এখন প্রায় বাজে 6:30টার মতন বাজে, আর অটো করে যাচ্ছি আমরা। এই জাস্ট নামবো, এই দেখো চলে এসেছি। এত বড় একটা মাঠ, এখানে কি করতে এসেছি বলো তো? এখানে আমি আমার ছেলেকে নিয়ে আমার ছেলের ফার্স্ট তাইকোন্ডো প্র্যাকটিস করার জন্য এসেছি।
এই দেখো,
আমার ছেলে এখানে তাইকোন্ডো ভর্তি হয়েছে, আর আজকে তার ফার্স্ট ডে। তো এই দেখো এখানে ওই জন্য আমার ছেলে দৌড়তে শুরু করে দিয়েছে। প্রথমে ওকে দৌড়তে বলেছে। তো ফার্স্ট ডে যেহেতু, সেই জন্য ফার্স্ট ডেতে বেশি কিছু শেখাচ্ছে না, মানে প্রথম দিন টেস্ট করছে, ওই জন্যে ও কমন ড্রেস পরেই এসেছে, এখনও ড্রেস কোড হয়নি ওর। আর এখানে প্র্যাকটিস করতে করতে হঠাৎ করে একটা ডগি এসেছিল। একজনরা ডগিকে নিয়ে যেরকম পার্কে বেড়াতে নিয়ে যায়, তা এখানে দেখো ডগটা ঠিক ফক্সের মতনই লাগছে দেখতে। আমার তো তাই মনে হচ্ছে, তোমাদের কীরকম মনে হচ্ছে কমেন্ট করে জানাবে তোমরা। দেখো fox like dog, so cute. ডগিটা কি করবে ঠিক করতে পারছিল না, ভাবছে এই মাঠেতে আমায় কেন নিয়ে এসছে, এখানেও কি তাইকোন্ডো প্র্যাকটিস করাবে নাকি? ডগিটা অনেকক্ষণ ধরেই ছিল, আর আমি তো ডগিটার দিকে দেখছি কি সুন্দর ডগি। তারপরে ওদের স্যারও চলে এলো, আর স্যার এসে ওদের শেখাচ্ছিল। আর এই দেখো সব মা বাবারাই এখানে বসে আছে, ছেলেরা যেহেতু প্র্যাকটিস করছে সেই জন্য এখানে কেউই দিয়ে বাড়ি যায় না। আমিও ওয়েট করছি, ওয়েট করতে করতে অনেকক্ষণ ধরে আমি বসে বসে ভাবছি যে কি করবো এতক্ষণ ধরে, অনেকটা টাইম। তো অনেকক্ষণ ধরে খিদে পাচ্ছিল, তো ভাবছি কি খাবো। তো এই দেখো এইটা হচ্ছে ঘটি গরম, এটা তোমরা খেয়েছো কি জানি না, এটা কিন্তু দারুণ খেতে। এটা ঘটি গরমটা কি দিয়ে বলো তো, ঠিক ঝুরি ভাজা টাইপের লাইক সামথিং, আর এর মধ্যে একটুখানি পেঁয়াজ কাঁচা লঙ্কা মশলা ফসলা দিয়ে একটু টেস্টিভাবে বানায়, মুখরোচক। তো আমিও নিলাম।
একটু বসে বসে টাইম পাসও হয়ে যাবে আর খাওয়াও যাবে। দেখো কত সুন্দর লাগছে, একটা ছোট্ট মতন ঠোঙায় দিয়েছে, সরু ঠোঙা বলে আমি গালে ঢেলে দিলাম।
হ্যালো,
हाथ उठा रहे हैं, किस लिए उठा रहे हैं?
আমি বলছি কি তাহলে তোমার মা এসে আগে উদ্বোধন কর। চলো হয়ে গেছে, চলো সব ছেলে রেগে গেছে আমার। দেখো শেখা এখন ছুটি দিয়ে দিয়েছে, এখন হচ্ছে তোমাদের দাদা চলে এসেছে আমাদের আনতে। তো চলো আজকে পর্যন্ত টাটা। আর আমার ছেলে দেখো মুখ ঘুরিয়ে আছে, কথাই বলছে না, একদম মুখ ঘুরিয়ে আছে, ও রেগে গেছে। আসলে অনেকক্ষণ একটু আগেই জাস্ট ছুটি দিয়ে দিয়েছে, আর ও একদম ছুটি দিতেই আর এক মুহূর্ত থাকতে চাইছে না,
দিয়ে বানানো। আর দেখতে দেখতে 3 ঘন্টা কখন যে কেটে গেল প্র্যাকটিস করতে করতে বুঝতেই পারলাম না।
বাড়ি চলে যেতে চাইছে।
স্যারও ওদের প্রায় শেষের দিকে শেখাতে শুরু করেছিল।